হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পলিটেকনিক ভর্তি পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমি আসছি। তো আপনারা যারা পলিটেকনিক ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। তো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা তার মধ্যে হচ্ছে বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? সেটা হচ্ছে আপনার আরব বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের প্রথম ভ্রাম্যমাণ শিশু পার্কের নাম কোনটি? সেটা হচ্ছে আনন্দঘূর্ণি। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতি কে ছিল? সেটা হচ্ছে তাহমিনা হক ডলি। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কার নেতৃত্বে গঠিত হয়? সেটা হচ্ছে ডক্টর কুদরত খোদা। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কোনটি? সেটা হচ্ছে পিপলিকা। ঠিক আছে। তারপরে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট এর নাম কোনটি? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। তারপর বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 পরীক্ষামূলক সম্প্রচার শুরু হয় কবে? সেটা হচ্ছে 2018 সালে। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। তারপর বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত লাগবে? সেটা হচ্ছে আপনার 25 বছর হলে আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটা ভিডিও নিচে কমেন্ট করে দেবেন আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। ঠিক আছে। আর ভিডিওটা যদি কোনো সমস্যা মনে করেন তো অবশ্যই কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।